ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের দাবি ও আপত্তির শুনানির সময় প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সামনে মারামারি ও হাতাহাতি করেছেন এই আসনের শুনানিতে অংশ নেয়া দুটি পক্ষ। এ সময় ডায়াসে এসে অভিযোগ করতে দেখা যায় bnp নেত্রী রুমিন ফারহানাকে।
যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই bnp র নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে।
আজ রোববার দুপুরে রাজধানী নির্বাচন ভবনের সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে এই ঘটনা ঘটে।
আমি একটা আশা করি মাননীয় কমিশন বুঝতে পেরেছেন কি ধরনের লোকজন নিয়ে একটা জোর করে এফিডেভিট নেওয়া হয়েছে এবং
দুপুর বারোটা থেকে নির্বাচন কমিশন সচিবালয়ের অডিটোরিয়ামে এই শুনানি শুরু হয়। শুনানিকালে সাংবাদিকদের অডিটোরিয়ামে থাকার অনুমতি দেওয়া হয়নি।